আজ আমরা কোনো নাটকের গল্প বলবো না, আজ বলবো আমার ব্যক্তিগত জীবনের কিছু মুহূর্তের গল্প। আপনারা সকলেই জানেন যে মা কতটা মূল্যবান আমাদের জীবনে। মা ছাড়া কিন্তু সত্যিই আমরা অন্ধকার। একমাত্র মায়ের ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা, যেটা সব সময় সকলের মধ্যে দিয়ে অনুভব করা যায়। কিন্তু মা যার নেই সেই একমাত্র বুঝতে পারে যে মা হারা জীবন কতটা কষ্টদায়ক। এই ভিডিওতে যার ছবি দেখালাম উনি হলেন প্রকৃত অর্থে আমার ঠাকুমা। কিন্তু আমার যেহেতু জন্মগত মা ছিল না, মা মারা গেছিলেন, তো সেহেতু উনি আমাকে মায়ের থেকেও বেশি আগলে রেখেছিলেন। নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে নানান ঝড় ঝাপটা সামলে আমাকে কিন্তু আজ এই জায়গায় দাঁড় করিয়ে গেছেন। উনি লুকিয়ে হোক, প্রতিবাদ করে হোক, আমাকে নানান ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত করে দিয়েছিল। কারণ তিনি চাইতো আমি এমন একটা কাজ করি, এমন একটা জায়গায় পৌঁছে যাই যে জায়গাটায় মানুষ আমাকে চিনুক, আমার মধ্যে দিয়ে সে বেঁচে থাকুক। আজ তিনি নেই, তাই বারে বারে তার কথাই মনে পড়ছে। আজকে যে জায়গায় আমি পৌঁছেছি, যতটুকু পৌঁছেছি ভগবানের আশীর্বাদে, তার আশীর্বাদের জোরেই কিন্তু আমি কিন্তু এই জায়গায় পৌঁছেছি। অথচ আমার এই যে সাকসেসফুল লাইফটা, আমার এই জীবনটা সে কিন্তু দেখতে পারল না। হ্যাঁ, তিনি যে চিন্তা নিয়ে মারা গেছেন, তিনি চেয়েছিলেন আমি এমন একটা জায়গায় পৌঁছাই, কিন্তু তার স্বপ্ন হয়তো পূরণ করতে পেরেছি কিনা জানি না, কিন্তু তার সমস্ত চিন্তা শক্তি, তার মনের যা যা ইচ্ছা, আমি ধীরে ধীরে সেগুলোকে পূরণ করার চেষ্টা করছি। আর সাথে রয়েছে আমার পিসিদের ভালোবাসা। তাই আপনারাও যাদের মা আছে, বাবা আছে, তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করুন। আমরা জানি সকলেই কম বেশি ভীষণ ব্যস্ত থাকি নানান কাজকর্মের মধ্যে দিয়ে, কিন্তু পরিবারের সাথে একটু সময় কাটান, তাদের সাথে, তাদেরকে সময় পারলে একটু বেড়াতে নিয়ে যান, একটু খাওয়াতে নিয়ে যান, যাতে তাদের মন মানসিকতাগুলো একটু ভালো থাকে। আবার আসবো অন্য একদিন অন্য কোনো গল্প নিয়ে, নিজের ব্যক্তিগত কথা শেয়ার করতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সকলেরকে আনন্দে রাখবেন, হাসি খুশি থাকবেন। আবার কথা হবে। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।